নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নতুন রেসিপি বললে ভুল হবে, কাঁঠালের এঁচোড় কিন্তু একদমই পুরনো রেসিপি, তবে আমি আজকে নতুন স্বাদে রান্না করে দেখাবো। আমি আজকে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করব, ছোলার ডাল দিয়ে কাঁঠালের এঁচোড়। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রান্নাটি করার জন্য প্রথমেই আমি 200 গ্রাম কাঁঠালের এঁচোড় কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। কাঁঠালগুলো প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেওয়ার কারণে হাতে সময়টাও কম লাগবে, আর কাঁঠালগুলো কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর ওপর থেকে আস্ত থাকবে। চাইলে আপনারা যে কোনো পাত্রে কাঁঠালগুলো ভাপিয়ে নিতে পারেন। আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে কাঁঠালগুলো ভাপিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়ার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষে তেল আমি গরম করে নিয়েছি। এবার গরম তেলে ভাপিয়ে রাখা কাঁঠালগুলো দিয়ে আমি ভেজে নেব। ভাপিয়ে নেওয়া এঁচোড়গুলো ভেজে নেওয়ার জন্য ওপর থেকে হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পর 3 থেকে 4 মিনিট বেশ ভালো করে ভেজে নেব। কাঁঠালের এঁচোড় কিন্তু অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, তবে আমার মতন করে একবার এভাবে রান্না করে দেখুন, যাকেই আপনি খাওয়াবেন সেই কিন্তু আপনাকে আবার রান্না করার জন্য রিকোয়েস্ট করবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। এঁচোড়গুলো ভেজে নেওয়ার সময় কাঁঠাল তরকারিতে দেওয়ার জন্য আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। সেই জন্য একটা মিক্সিং জারের মধ্যে আগে থেকেই কিছুটা পরিমাণ টক দই নিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি দুধের সর। আমি ছোট এক বাটি দুধের সর এখানে দিয়ে দিচ্ছি। এবার মিক্সিং জারের মধ্যে ভালো করে ব্লেন্ড করে নেব। এঁচোড়গুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে তুলে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর একই কড়াইতে আমি রান্নাটা করে নেব, সেই জন্য কড়াইতে আবারও 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ছোট হাফ বাটি পরিমাণ ঘি। এখানে 1 চামচ পরিমাণ ঘি আছে, আমি ফোড়নের সাথে একবারেই দিয়ে দিচ্ছি। এতে করে তরকারিতে ঘিয়ের ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে পড়বে। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দারচিনি, দুটো এলাচ। এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এবার ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা বেশ লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন এসে গেলে দিয়ে দিচ্ছি আদা জিরা বাটা একসাথে। যেহেতু নিরামিষ তরকারি তাই আদার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, সেই জন্য আমি 2 ইঞ্চি আদা আর হাফ চামচ গোটা জিরা একসাথে করে বেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা একসাথে, আর ছোট এক বাটি টমেটো পেস্ট এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি একবারেই স্বাদ মতো দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ। এবার সব মশলাগুলো হাতে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেওয়ার সময় আমি হাফ চামচ পরিমাণ এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে করে তরকারিতে খুব সুন্দর একটা কালার আসবে। চাইলে আপনারা নাও দিতে পারেন। মশলা কিন্তু তরকারির জন্য যত ভালো করে কষিয়ে নেবেন তরকারির স্বাদ কিন্তু ততটাই বেশি হবে। কোনো রকমে মশলা কষিয়ে নিলে কিন্তু তরকারির স্বাদ কিন্তু অতটা বেশি ভালো হবে না, সেই জন্য মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আর ভিডিওতে দেখে বুঝতেই পারছেন মশলা আমি কত ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় আমি যেই মশলাটা রেডি করে নিয়েছিলাম, দুধের সর, টক দই আর কাজু বাদাম দিয়ে, সেই পেস্টটাই এখন দিয়ে দিচ্ছি। আর তরকারির স্বাদটা যাতে বজায় থাকে সেই জন্য আমি এখানে অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার পেস্টটা দেওয়ার পরেও মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই সিক্রেট মশলাটি দিয়ে কাঁঠালের এঁচোড় বাড়িতে একবার রান্না করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। যে কোনো নিরামিষ দিনে আপনি এই তরকারিটি রান্না করে নিতে পারেন। আর বাড়িতে রান্না করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। এঁচোড় রান্নার জন্য মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁঠালের এঁচোড়গুলো এখানে দিয়ে দিচ্ছি। আর সাথে আমি 1 কাপ পরিমাণ ছোলার ডালও দিয়ে দেবো। ছোলার ডাল আমি প্রেশার কুকারে 8 থেকে 9টা সিটি দিয়ে নিয়েছিলাম। ঠিক এইভাবে দেখুন ছোলার ডালগুলো কিন্তু ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে আর ওপর থেকে আস্ত দেখা যাবে। এবার কাঁঠালের এঁচোড় আর ছোলার ডাল দিয়ে আবারও মশলার সাথে বেশ খানিকক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে এঁচোড় আর ছোলার ডাল খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি 1.5 গ্লাস পরিমাণ জল দিয়ে দেব। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। আমি একটু মাখো মাখো ঝোল করে নামিয়ে নেব, সেই জন্য আমি এখানে 1.5 গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এঁচোড়ের ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার তরকারিটা নামানোর আগে এখানে আমি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরেও 3 থেকে 4 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে তরকারিটি আমি নামিয়ে নেব। নিরামিষ দিনে ছোলার ডাল দিয়ে কাঁঠালের এঁচোড় গরম ভাতে কিংবা রুটির সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।